দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
তোমরা
আমরা দেখছিলাম এখানে একসঙ্গে তিনটি গরু, একসঙ্গে তিনটি গরু দেখছি এবং চমৎকার। আজ হচ্ছে পহেলা বৈশাখ, আপনাদের নববর্ষের শুভেচ্ছা। দেখছেন এখানে বড় ভাই কটা আছে?
তিনটে ভাই, চারটে ছিল, একটা বেচলাম।
একটা বেচলেন। কেমন আজকে? মানে আজকে তো নববর্ষ।
পয়লা বৈশাখের দিন আছে প্রথম দিন, হাটে দেখেন না খরিদ্দারও নাই, গরুও নাই, হাট মালিকও চেঞ্জ হয়েছে, নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, হাট মালিকও চেঞ্জ হয়েছে। আচ্ছা, নতুন মালিক। তো এই যে গরুটা দেখছি, এটা তো পাকড়া শাহীওয়াল নাকি?
রাতি শাহিওয়াল 100,
রাথি শাহীওয়াল, পাকড়া রাথি শাহীওয়াল। আচ্ছা, কত চাইছেন এটা?
এটা 72 চাওয়া, 65 হলে দিতে পারবো।
72 চাওয়া, 65 হলে দিতে।
হ্যাঁ, 65 হলে দিতে পারবো।
আচ্ছা, 72 চাওয়া, 65 হলে দিতে পারবো। আর পরের দুটো দেখি,
পরের দুইটা একবারে 100 দাম ফিক্স।
একবারে 100।
পয়লা বৈশাখ উপলক্ষে এলে 5 মাস করে ভাই।
কয় মাস করে বয়স হবে? 5 মাস করে বয়স হবে।
পয়লা বৈশাখ উপলক্ষে দুইটা 100, যে নিতে পারবে সে জিতবে।
হ্যাঁ, পয়লা বৈশাখ দুটো 100 দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনি ছাড়ে দেন, এখনো ছাড়ে দেবেন।
হ্যাঁ
কোন দর্শক ভাই নিতে চায় বায়না করে রাখবে, আমি রেখে দেবো, শুক্রবার কিংবা যে কোনো রাখি নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে ভালো করে দেখি।
জোড়া 100
জোড়া 100, এটা আজকের জন্য ছাড়।
আজকের জন্য স্যার।
এটা আর এটা জোড়া 100
উপলক্ষে স্যার যা কিনবো সেই দামে বিক্রি।
ছাড়। আচ্ছা, নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01763172545।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কি কত? এটা
চাইলে 68, 68,
চাইলে 68, আর না চাইলে
60,500 দাম ফিনিশিং আলা।
ফিক্সড করা 60,500, 60,500 ফিক্সড করা। আচ্ছা, তারপরে দেখি, ধরেন এইখানে কিরে টঙের উপর কেন রে?
আরে ভাই কাস্টমার নাই।
কাস্টমার নাই? এই যে সব তো বেচা হয়েছে।
আর এগুলো হইলো রৌমারির পাটি নিছে, রৌমারির পাটি নিছে।
হ্যাঁ, রোমারি। আচ্ছা, এটা একটা, এটা কত রে?
45
45 কি চাওয়া?
চাওয়া,
কত করছে?
40, 41,
40, 41। বেচা কেনা
43,
43। আর এটা
42 দাম,
42 দাম। এটা কত বলতেছে দাম?
40 ভাঙতে, 37, 35 বলে,
40 ভাঙতে। বেচা কেনা 37 বলে। হ্যাঁ, 39 হলে দিয়ে দিবি, 39 হলে দিয়ে দিবি।
39 হলে দিয়ে দেবো।
নেপালি গান।
হুম,
না ওই না।
এ তোমরা আজকে এই প্যাকে কেন হে?
ভাই এই দিকে আছে ভাই, ফাঁকা তো আছে ভাই।
কেন ফাঁকা দেখা? কত এটা?
এটা ৭৪ চাচ্ছে ভাই।
৭৪। কত আছে?
৭,০০০ ৮,০০০ বলে।
৭,০০০ ৮,০০০ বলে। বেচা কেনা
পারলে দিয়ে দেবো ৬০ পারে।
পার মানে কত পার? ৬০ পার। ৬০ পার হলে বেচা কেনার দাম
ভাই বাজারের পরিস্থিতি ভালো নয় ভাই।
আজকা।
হ্যাঁ ভাই, সোমবারের হাট, পয়লা বৈশাখের হাট, একটা পার্টি নেই, পত্র নেই, কেউ নেই।
হ্যাঁ,
দেখেন দেখেন মাঠ হয়ে আছে,
মাঠ হয়ে আছে আসলে আজকে।
গরু খালি সবার হাতে হাতে, পার্টি নেই।
কিন্তু অন্যান্য সোমবারের তুলনায় আজকে আবার একটু
ওই যে একটা পার্টি দেখাই দিলাম, এই যে টাকা দাঁড়িয়ে, এই যে টাকা ঢোকাই রাখে।
না না কিনতেছে কিনতেছে
কে কিনতেছে? সারাদিন ঘুরে একটা কিনছে।
না, ওই যে ভিতরে অনেক আছে,
ওগুলো আরেক পার্টির আছে ভাই।
আরেক পাটির আছে। আচ্ছা, তো এটা কত
এটা চাওয়া ভাই ৬২ চাওয়া দাম।
চাওয়া দাম? বাসা কত বলতেছে?
এটা দাম বলে ৫২, ৫৩, ৫৫ ভাঙতে বলে।
৫৫ ভাঙতে বলে। তো কেমন এটা হ্যাঁ,
বাচ্চা কোয়ালিটি মান সম্পূর্ণ, বাচ্চা পার্সেন্ট ১০০ ১০০।
কেমন টার্গেট এটা?
টার্গেট ৫৫ পার হইতে হবে।
৫৫ পার।
গরু আনছি ৪টে ভাই, একটা গরু এখনো সাইজ করতে পারিনি।
এখনো একটা সাইতে নেই।
এটার দাম বলতেছে,
আচ্ছা,
পাটিপত্র আসতেছে না ভাই।
আসবে আসবে
আসবে পার্টি কই আসবে, কই পার্টি কবে আসবে?
আসবে আসবে আসবে, কবে আসবে? হ্যাঁ, দেখছিলাম এখানেও আরেকটা দিচ্ছে। কত চাইছিস ভাই?
ওর কথা বিশ্বাস করিস? চাওয়া তো ৫২,
চাওয়া ৫২। কত করছে?
প্রায় ৪৪ ৪৫,
৪৪-৪৫। কেমন টার্গেট কেমন?
৭,০০০ হলে দিয়ে দেবো। ৪৭।
৪৭। ৪৭ হলে হাতায় হুতায় সব দেখতেছে। সোজা করো, সোজা করো। কত ভাই জোড়া?
ভাই জোড়ার দাম চাচ্ছি ২৫, ১২৫
১২৫। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই ১০, ১২, ১৫-র ভিতরে।
১৫ ভিতরে। কি ২০ লাগে না ২০ পার লাগে?
২০ পারে মাপ করে
২০ কেনা ভাই।
২০ পারের মাপ করে কেনা না? ২০ পারের মাপ করে কেনা।
দেখছি এখানেও। কয় মাস এটা? 4 মাস মাত্র। কত এটার দাম? 60,000। কত করছে ভাই? 52। 60,000 দাম, 52 কয়। দেখি আমরা এই পাশে আরো এইটারে, এটা কত ভাই?
60,000 চাষি।
60,000। কত করছে?
53।
53। 60,000 চাওয়া, 53 কয়। দর্শক, আমরা দেখলাম আজকে পয়লা বৈশাখের হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাই তোরা করলেই ভালো, 5 ভালো।